মজার গল্প বলি। এক গ্রামে ছিল এক দুষ্টু কাঠবেড়ালি, তার নাম ছিল চিন্টু। সে সারা দিন এদিক ওদিক ঘুরে বেড়াত আর সবার জিনিস লুকিয়ে রাখত। একদিন গ্রামের সবচেয়ে পুরনো গাছের নিচে বসে এক জ্ঞানী বুড়ো বাদর ফল খাচ্ছিল। চিন্টু চুপিসারি গিয়ে তার সবচেয়ে বড় কলাটা তুলে নিয়ে পালাল। বুড়ো বাদর চিৎকার করে বলল, কে আমার কলা নিয়ে গেল? চিন্টু গাছের ডালে বসে হাসতে লাগল। তখন বুদ্ধিমান শ্যাট একটা হাতি এগিয়ে এসে বলল, চিন্টু, তুমি জিনিস লুকিয়ে রেখে মজা পাচ্ছ, কিন্তু সবার তো তাতে কষ্ট হচ্ছে। চিন্টু শ্যাটের কথা শুনে একটু ভাবল, তারপর কলাটা ফেরত দিয়ে দিল। বুড়ো বাদর খুশি হয়ে বলল, সবাই মিলেমিশে থাকলে অনেক ভালো থাকা যায়। সেদিন থেকে চিন্টু আর দুষ্টুমি করত না, বরং সবার সাথে মিলেমিশে থাকত আর সবাইকে সাহায্য করত। গল্পটা কেমন লাগল?
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করুন। আরও কি কি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট।